জয় হিন্দ। SIR নিয়ে যে তথ্যটা সামনে এসেছে সেটা শুনলে আপনারা জাস্ট চমকে যাবেন। রাজ্য সরকারের পক্ষ থেকে SIR কে আটক করার অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু SIR কে কোনোভাবেই আর আটক করা সম্ভব হয়নি। শোনা যাচ্ছে দু একদিনের মধ্যে পশ্চিমবঙ্গে SIR ঘোষণা হয়ে যাবে। কমিশন তার প্রস্তুতি চূড়ান্ত পর্বে নিয়ে গিয়েছেন, অর্থাৎ যে কোনো দিন পশ্চিমবঙ্গে SIR ঘোষণা হয়ে যাবে। আপনারা সকলেই জানেন যে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিল্লি নির্বাচন কমিশনার দিল্লিতে SIR নিয়ে বৈঠক করেছিলেন। সেখান থেকে বেশ কিছু চমকপ্রদ তথ্য সামনে এসেছে, পুরোটা আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা একটু লম্বা হবে। আজকের এই ভিডিওর মধ্যে SIR নিয়ে যাবতীয় তথ্য, আপনাদের যে সমস্যাগুলি রয়েছে পুরো আপনাদের ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটা একটু লম্বা হবে, জাস্ট শেষ পর্যন্ত থাকবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখুন, সবার প্রথমে বলি যে SIR, এই SIR একটা SIR ই পারে বিজেপিকে দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আনতে। দেখুন, পশ্চিমবঙ্গে SIR আটক করার জন্য অনেকদিন ধরেই রাজ্য সরকার চেষ্টা করেছিল, কিন্তু না, শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গে SIR ঘোষণা হয়ে যাবে দু একদিনের মধ্যেই। যে খবরটা সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে যে হয়তো এই নভেম্বর মাসের শেষের দিকেই বা দু একদিনের মধ্যেই পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আপনারা সকলে জানেন যে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ নয়াদিল্লিতে ভারতের জাতীয় নির্বাচন কমিশনার তথা জ্ঞানেশ কুমার তিনি নির্বাচন কমিশনারদের নিয়ে বৈঠক করেছিলেন, যেখানে তিনি SIR নিয়ে বেশ কিছু চমকপ্রদ তথ্য দিয়েছেন। দেখুন, আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গে কিছুদিন ধরেই ভোটার তালিকা ধরে ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ করা হচ্ছিল। সেখান থেকে যে তথ্য উঠে এসে সেখানে দেখা যায় যে পশ্চিমবঙ্গে প্রায় আড়াই কোটি মানুষের নাম তালিকার সঙ্গে মিলছে না। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ভোটার তালিকার নাম আছে, কিন্তু দু হাজার দুই সালে ভোটার তালিকায় সেই ব্যক্তিগুলোর নাম নেই। এমন ভোটারের সংখ্যা পশ্চিমবঙ্গে আড়াই কোটি। বিহারে যখন SIR সম্পূর্ণ হয়েছিল তখন দেখা গিয়েছে যে বিহারে প্রায় পঁচাশি শতাংশ মানুষের নাম ভোটার তালিকার সঙ্গে মিশে মিলে গিয়েছিল, বাকি ছিল পনেরো শতাংশ। অর্থাৎ বিহারে যে ভোটার ছিল তাদের মধ্যে প্রায় ছেষট্টি লক্ষ মানুষের নাম তালিকায় ওঠেনি। সেখান থেকে নতুন ভোটার যুক্ত হয়ে বর্তমানে বাদ পড়েছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ ভোটারের মতো। অর্থাৎ বিহারে SIR ফলে বাতিল হয়েছে ভোটার সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিহারে যেখানে পঁচাশি শতাংশ মানুষের নাম মিলেছিল, পশ্চিমবঙ্গে সেখানে কোনো জেলাতে ষাট পার্সেন্টের বেশি যাচ্ছে না। অর্থাৎ দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে একটি বৃহৎ মানুষের নাম SIR মাধ্যমে বাতিল হতে চলেছে। এবার যে তথ্যটা আমি আপনাদেরকে দেবো সেটা আরও চমকপ্রদ। দেখুন, দু হাজার একুশের যে ভোটের ফলাফলের ডেটা, সে ডেটা বলছে বিজেপি হেরেছিল তৃণমূলের কাছে, অর্থাৎ এক হাজার থেকে দশ হাজারের মধ্যে এই ভোটে হেরেছিল এমন আসন সংখ্যা একশো উনিশটি। আর নির্বাচন কমিশনের যে তথ্য, আড়াই কোটি মানুষের নাম ভোটার তালিকায় মিলছে না, সেই আড়াই কোটি ভোটারের থেকে যদি আমরা ধরে নিই পশ্চিমবঙ্গে এক কোটি ভোটার বাদ পড়তে চলেছে, তাহলে দেখা যাবে যে একটি বিধানসভা পিছু ভোট বাতিল পড়তে চলেছে প্রায় পঁয়ত্রিশ হাজার। অর্থাৎ পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে প্রত্যেকটি আসনেতে পঁয়ত্রিশ হাজার করে ভোটার বাদ পড়তে চলেছে। এবার যদি প্রত্যেকটা আসন থেকে পঁয়ত্রিশ হাজার করে ভোটার বাদ পড়ে, তাহলে বিজেপি তৃণমূলের কাছে দশ হাজার ভোটে হেরেছিল এমন আসন সংখ্যা হচ্ছে একশো উনিশটি, বিজেপি জিতেছিল সাতাত্তরটি, তার সঙ্গে যদি একশো উনিশটি যোগ করে দেওয়া যায় তাহলে হবে একশো ছিয়ানব্বইটি, অর্থাৎ ম্যাজিক ফিগার পার হয়ে বিজেপি সরকারে আসছে। দেখুন, পশ্চিমবঙ্গে যে ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে, সেখানে নির্বাচন আধিকারিকদের একটি দাবি, সেখানে হচ্ছে পশ্চিমবঙ্গে এক কোটি মতো মানুষের নাম বাদ পড়তে পারে। তাদের যুক্তি দু হাজার দু থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যদি ভোটার তালিকা ধরা হয় বা হিসেব ধরা হয়, তাহলে দেখা যাবে যে পঁচাত্তর লক্ষ মতন মানুষ বা ভোটার হয় অন্যত্র বিবাহ হয়ে চলে গেছেন, কিংবা অন্য রাজ্যে চলে গেছেন, কিংবা অন্য দেশে চলে গেছেন, কিংবা মারা গেছেন। আর দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে ভুয়ো ভোটার পশ্চিমবঙ্গে যুক্ত হয়েছে এমন সংখ্যা যদি ধরা হয় তাহলে দেখা যাবে পঁচিশ লক্ষের কাছাকাছি। অর্থাৎ সব মিলিয়ে যদি ধরা হয় তাহলে দেখা যাবে যে পশ্চিমবঙ্গে এক কোটির মতো ভোটার বাতিল হতে হতে চলেছে। এবার তেইশে অক্টোবর দিল্লিতে নির্বাচন কমিশনাররা যে বৈঠক করেছিলেন সেখান থেকে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে তিনটি ধাপে। আর সেই তিনটি ধাপের প্রথমটি হচ্ছে বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি যাবে, অর্থাৎ বুথ লেভেল যে অফিসাররা রয়েছেন তারা বাড়ি বাড়ি যাবে, তাদের সঙ্গে থাকবেন বিভিন্ন রাজনৈতিক দলের বিএলওরা। কোথাও কোনো সমস্যা হলে সেই রাজনৈতিক দলের বিএলওরা সেখানে কমপ্লেন করতে পারবেন। এবার সেই বিএলওরা যখন আপনাদের বাড়িতে যাবে তারা সঙ্গে নিয়ে যাবে দুটি ফর্ম, অর্থাৎ এনুমারেশন ফর্ম। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ভোটারের জন্য এই এনুমারেশন ফর্ম নির্বাচন কমিশনার ছাপিয়েছে দুটো করে, আর সেই বিএলওরা সেই দুটো এনুমারেশন ফর্ম আপনাদের বাড়িতে নিয়ে যাবে এবং দুটি আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। একটি তারা আপনাকে দিয়ে যাবে এবং অন্যটি তারা সঙ্গে করে নিয়ে যাবে। তবে হ্যাঁ, এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, কোনো ভোটার তালিকায় যাদের নাম নেই সেই সমস্ত ব্যক্তিরা তারা এনুমারেশন ফর্ম পাবেন না, তাদেরকে নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে। এবার অনেকেই বলছে যে কাগজ আমরা দেখাবো না কিংবা SIR আমরা নাম তুলব না। এবার প্রশ্ন হচ্ছে যদি SIR কেউ নাম না তোলে তাহলে তাকে কি তার কি হবে? দেখুন, পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর দু হাজার ছাব্বিশ সালের প্রথমে জানুয়ারি মাসের প্রথম দিকে নির্বাচন কমিশনার নতুন ভোটার তালিকা প্রকাশ করবেন। এবার যারা SIR প্রক্রিয়ায় অংশ নেননি তাদের নাম সেখানে অটোমেটিকই উঠবে না বা অটোমেটিকই কাটা যাবে। এবার যারা যারা SIR প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন, বিএল বিএলওরা যাদের বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দিয়েছিলেন তাদের নামও যদি উঠে না থাকে তাহলে তারা এক মাসের মধ্যে, অর্থাৎ SIR সম্পূর্ণ করার পর এক মাস সময় পাবেন, সেই এক মাসের মধ্যে নতুন ভোটার তালিকায় তারা নাম যুক্ত করার বা নাম যুক্ত করতে পারবেন। কিন্তু তারপরেও যদি দেখা যায় কারোর নাম ভোটার তালিকায় ওঠেনি তাহলে নির্বাচন কমিশনের তৃতীয় ধাপ শুরু হবে, অর্থাৎ আপনাকে ভারতীয় হিসেবে প্রমাণ করতে হবে, তবেই আপনি নতুন ভোটার তালিকায় নাম প্রকাশ করতে পারবেন বা ওঠাতে পারবেন। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে বিএলওরা যখন আপনাদের বাড়িতে এমুনারেশন ফর্ম নিয়ে আসবেন তখন সেখানে যদি কোনো গণ্ডগোল হয় তারপরে আপনারা এক মাস সময় পাবেন এবং এক মাসের মধ্যেও যদি সেই ফর্মে নতুন ভোটার তালিকায় নাম তুলতে না পারেন তাহলে কী হবে? তাহলে আপনাদেরকে এগারোটি কাগজের মধ্য থেকে যে কোনো একটি কাগজ আপনাদেরকে দেখাতে হবে, আর সেই কাগজগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা সেগুলি চেক করে নিন, তাহলে বুঝে যাবেন কোন কোন কাগজগুলো আপনাদের SIR SIR মাধ্যমে নাম তুলতে প্রয়োজন হবে। এবার আসছি যে কেন তৃণমূল কংগ্রেসের রাতের ঘুম উড়ে উড়ে উঠতে চলেছে এই SIR ফলে। দেখুন, একথা স্পষ্ট যে তৃণমূলের ভোট ব্যাংকের একটি বৃহৎ গোষ্ঠী হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়, আর সংখ্যালঘু সম্প্রদায়ের বাস যে সমস্ত জেলাগুলি সেগুলি হচ্ছে সীমান্ত ঘেঁষা, অর্থাৎ মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে এই মুসলিম অধ্যুষিত বা মুসলিম মানুষদের বাস। এবার অভিযোগ উঠছে যে মালদা এবং মুর্শিদাবাদের মতো জেলাগুলিতে নির্বাচন কমিশনার SIR করতে গিয়ে মিল পেয়েছে কোথাও পঞ্চান্ন শতাংশ, কোথাও পঞ্চাশ শতাংশ। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে SIR সম্পূর্ণ হলে দেখা যাবে যে মুসলিম জন জনগোষ্ঠীর মানুষের বৃহৎ অংশের নাম এই তালিকা থেকে মুছে গেছে, যারা ভোট দিয়ে আসতো তৃণমূল কংগ্রেসকে। অর্থাৎ এখানে স্পষ্ট যে SIR সম্পূর্ণ হলে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে এর প্রভাব পড়তে বাধ্য। তো বন্ধুরা, আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।